নাম্বার সিস্টেম থেকে একটা ম্যাথ। তো দেখো, what is the difference between the place value of 3 and 7 in, দিয়ে এই যে নাম্বারটা দিয়েছে। এখন এইটার যে place value, তিনের place value কত আর সাতের place value কত, আমরা তো নর্মালি অনেকেই বের করে থাকি। যদি আমাকে নর্মালি এই সংখ্যাটা দেওয়া থাকতো যে 4392, যদি পয়েন্ট না থেকে এরকমটা থাকতো যে 1768, পয়েন্ট যদি না থাকতো, তখন যদি আমাকে বলতো যে এখান থেকে বলো তো তিনের প্লেস ভ্যালুটা কত, তোমরা কি বলতে যে 3, তারপরে এতগুলো 0 0 0 0 0 0 0, যতগুলো সংখ্যা আছে ততগুলো 0। যদি বলতো এখান থেকে সাতের place value কত, তখন কি বলতে যে 7 0 0 করে দিতে, দুটো 7 0 0 হয়ে যেত সাতের place value. But এখানে মিডলে একটা পয়েন্ট দিয়ে দিয়েছে, এটাই হচ্ছে এখানে মেন ফ্যাক্ট। তাহলে কী করতে হবে দেখো, নাম্বারটা বলেছে 4392.1768। এখানে বলেছে তিনের place value, এটা পয়েন্ট রয়েছে এই জায়গাটাতে, এই যে মিডলে তো পয়েন্ট আছে, ওকে, পয়েন্টের এই পাশে কিছু সংখ্যা আছে, এই সাইডে কিছু সংখ্যা আছে। একটা জিনিস মনে রাখতে হবে, দুটো দিক থেকেই, এদিক থেকে যেমন বলেছে তিনের place value কত, তাহলে এদিক থেকে আমাকে যেতে হবে পয়েন্টের দিকে। আবার এখানে বলেছে সাতের place value কত, পয়েন্টের এই পাশের সংখ্যা 7, তারও এদিক থেকে আসতে হবে পয়েন্টের দিকে, ঠিক আছে। এবার দেখো তিনের place value কত, তাহলে তিনের place value হচ্ছে, তিনের place value বা স্থানীয় মান যেটা, তিনের প্লেস ভ্যালুটা কত, তিনের place value হচ্ছে 3, তারপরে কটা সংখ্যা আছে দুটো, 3 0 0, আর পয়েন্টের পাশে কটা আছে ওগুলো আমার দেখারও দরকার নেই। 3 0 0 হচ্ছে তিনের place value, ঠিক আছে। এরপরে বলছে কি সাতের place value, তো সাতের প্লেস ভ্যালুটা কত, সাতের place value হচ্ছে, সাতের place value কত, 7 লিখলে এইবার এইটাকে বাই কত করবে, 7 বাই, এই দেখো তীর চিহ্নটা কোন দিকে আছে, দেখো তীর চিহ্নটা আছে এদিকে, পয়েন্টের দিকে আছে। সাতের এই সাইডে কটা সংখ্যা আছে, একটা সংখ্যা আছে, এক আছে শুধুমাত্র। পয়েন্টের পাশে যেগুলো আছে ওগুলোর কথা ভাবার দরকার নেই। সাতের এই পাশে যেহেতু একটা সংখ্যা আছে তাহলে কি করবো, 10 দিয়ে ভাগ করব, মানে কত, 0.7 বেরোলো, দুটোর place value বেরিয়ে গেছে। এইবার বলছে কি the difference between the place value of 3 and 7, তাহলে ডিফারেন্সটা কি, ডিফারেন্সটা কি, তাদের যে প্লেস ভ্যালুগুলো ডিফারেন্স কত হবে, 300 মাইনাস 0.07, মানে হচ্ছে এখানে 3 9 992, 299.93, 299.93 কত হবে এটা? 299.93, ঠিক আছে, 299.93, এটা অ্যান্সার হয়ে যাবে।